বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বরিশালের গৌরনদী উপজেলা কমিটির উদ্যোগে শরিকল ইউনিয়নের পাঁচ শতাধিক শীতার্তদের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে শরিকর মাধ্যমিক বিদ্যালয় মিলনায়তনে ইতালি প্রবাসী ছাত্রদল নেতা রাকিবুল হাসানের অর্থায়নে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা সৈয়দ সরোয়ার আলম বিপ্লব।
বিরুদ্ধে অনেক কথা বলেছে এই মাটিতে, আর সরকার মানুষ এগুলো শুনছে, শুনে কিছু কিছু করারও ছিল না, কিছু করারও ছিল না, এটা বুঝি, কিন্তু কোনো প্রতিবাদ আসে নাই। আজকে সব সন্ত্রাসী এলাকার মধ্যে প্রচারণ করছে। এই এক সন্ত্রাসী, সবচেয়ে বড় সন্ত্রাসী ওই আমাদের দুষ্ট হারিসের এককালে সহযোগী আলামী, এককালে ওর এই আলামী এক লক্ষ টাকা বলতে পারলে আমার হাতের কাজ, আমি আমি হাতের কবজে কেটে ফেলাম, এক লক্ষ বলতে পারলে এটা কোটি কোটি টাকার মালিক, এক লক্ষ টাকা বলতে পারলে বয়স্ক গোষ্ঠী শুদ্ধ বলতে পারে না। এই লোক টাকার মালিক হয়েছে। একটু আগে খবর পাইলাম আমার এই জায়গায় বাসুদ পাড়ায় একটা রাস্তা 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 ও করাইতেছে বিএনপি লোক দ্বারা।
উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামাল হোসেন বিপ্লবের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব শরীফ জহির সাজ্জাদ হান্নান,
জাতীয়তাবাদী দল বিএনপি, যার প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি গণতন্ত্রের প্রবক্তা, এই দেশে গণতন্ত্রের একটা সুন্দর বাতাস তিনি বয়ে দিয়েছিলেন। সেই দেশে শেখ হাসিনার পরিবার এবং তার নেতাকর্মীরা এদেশ থেকে টাকা বিদেশে নিয়ে যায়, আর আমাদের জাতীয়তাবাদী দলের ছেলেরা যারা এই যে রাকিব ছাত্র দলের জেলা কমিটির সাধারণ সম্পাদক ছিল, সে আজকে টাকা পাঠায় বাংলাদেশে, বাংলাদেশের মানুষের যাতে শীতে কষ্ট না পায় সেই জন্য। এই হলো বিএনপি আর ওই হলো আওয়ামী লীগ।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক বদিউজ্জামান মিন্টু,
আমাদের রাজনীতি জনকল্যাণমুখী রাজনীতি, জনগণ দ্বারা পরিচিত আমরা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, জনগণের সকল ক্ষমতার উৎসাহ, তার দলের কর্মী আমরা। বিগত সতেরোটি বছর আওয়ামী সরকারের নির্যাতন নির্যাতনে আমরা ছিলাম অতিষ্ঠ, নির্যাতিত, নিপীড়িত। আমরা জনগণের পাশে গিয়ে দাঁড়াতে পারিনি।
পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান খোকন, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সরোয়ার হোসেন পান্নু।
আছি। আমরা বিগত সতেরো বছরে এখানে কোনো অনুষ্ঠান করতে পারি নাই। আপনারা দেখেছেন, আজকে যারা এখানে উপস্থিত আছেন সরকারি নেতৃবৃন্দ, দু হাজার আঠারো সালে আমাদের নেতা জহিরুদ্দিন স্বপন এই বাড়িতে বন্দী ছিলেন।
যার আয়োজনে এই অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে, যে বরিশাল জেলা ছাত্রদল নেতা আমাদের কামাল হোসেন বিপ্লব ভাইয়ের ছেলে ইটালি প্রবাসী রাকিবুল হাসান, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
বক্তব্য রাখেন শরিকল ইউনিয়ন বিএনপি নেতা আনিসুর রহমান, ছাত্রদল নেতা সুমন মৃধা, নাগরিক অধিকার পরিষদের জেলা শাখার সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন হাওলাদার সহ অন্যান্যরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিগত দিনে রাজপথ আন্দোলন সংগ্রামে জড়িত ছিল, রাজপথে ছিল, তাই আমরা দুস্থ মানবতার পাশে আমাদের দলের দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান উপদেষ্টা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, গণদি অঞ্চলের গণমানুষের নেতা কে এম দরদি শোভন ভাইয়ের নির্দেশে আমরা এই ধারাবাহিকতা ইউনিয়ন থেকে শুরু করেছি। আমাদের ধারাবাহিকতা এই আত্মমানবতা এবং দুস্থ মানুষের পাশে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আমরা থাকব। এবং আমি আশা করব যারা একটু বিত্তবান আছেন, যারা অর্থনৈতিক অবস্থা ভালো আছেন, দুস্থ মানুষের পাশে আপনারা দাঁড়াবেন।